রাতের দশটায় যদি ঘুমাও, রাত এগারোটায় যদি ঘুমাও, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পঁচিশে ফজরের জামাত, তাইলে এক টানা ছয় ঘন্টা আল্লাহ বলেন আমি তোমারে ঘুম পাড়াইয়া রাখছি, পৃথিবীটা অন্ধকার করে দিছি, চারিদিকের আলো সব বন্ধ করে দিছি, চারিদিকের আওয়াজ কোলাহল বন্ধ করে দিছি, আমার চতুষ্পদ জন্তুগুলোর পর্যন্ত শোয়াইয়া দিছি, সব নীরব করে নিস্তব্ধ করে ছয় ঘন্টা আরামের ঘুম আমি আল্লাহ তোমার চোখে দিয়ে দিয়েছি। সেই আমি মালিক ছয় ঘন্টা পরে আমি কি চার রাকাত নামাজের জন্য দশটা মিনিট সময় তোমার কাছে পাই না? ওই বাপ বলো, এখন নিয়ত করো। এখন যদি মুসলমান মার ঘরে জন্ম নেও, যদি রক্তে ইমানের এক ফোঁটা থাকে, কোন পবিত্র মায়ের দুধ যদি পান করো, তাহলে তিরিশ বৎসরের নিচে, তিরিশ বৎসরের নিচে যাদের বয়স, তোমরা এখন দাঁড়াইয়া এসব আলেমদের সামনে নিয়ত করো যে আগামীকাল সকাল থেকে ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। দাঁড়াও দাঁড়াও, বুড়ারা দাঁড়াও না, বুড়ারা না, বুড়ারা না, তিরিশের নিচে যাদের বয়স, দাঁড়ান, সব দাঁড়াও, বলো ইনশাআল্লাহ, জোরসে বলো ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ। কোন নামাজ? আবার বলো, কোন নামাজ? কোন নামাজ? কোন নামাজ? জোরসে বলো, আরো জোরে, জোর হলো না, সবাই বলো এক আওয়াজে, মাশাআল্লাহ। বল, আল্লাহ তোমাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ। মনে রাখো বাপ, ফজরের মুসল্লি হবা, মাহাদির সৈনিক হবা। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম ফজরের মুসল্লি যারা, মাহাদির সৈনিক তারা। হ্যাঁ, এটা কিতাবে আছে, ইয়াহুদিদের তাওরাত কিতাবে আছে, ইয়াহুদিদের বিশ্বাস এটা তাওরাত কিতাবে আছে। মুসলমানদের ওই জামাতের হাতে দাজ্জাল এবং ইয়াহুদিদের চূড়ান্ত পতন হবে। আল্লাযীনা কানু ফি সালাতিল ফজরি কাসালাতিল জুমআ, যারা ফজরের নামাজে ওই পরিমাণ, জুমার নামাজে যেই পরিমাণ। হুজুর আমার কাছে এই কিতাব আছে, হুজুর এখানে গাড়িতে আছে, আযামু শাবাবিন ফিল ইসলাম। আমি একটা সৌদি আরব থেকে আমার এক প্রিয় বন্ধু আমার এনে দিছে, হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল। মাওলানা এখন ওয়াজ করে খুব সুন্দর বর্তমান সময়ে। ও আমার এই কিতাব হাদিয়া দিছে, ওই কিতাবে আছে।
এজন্য ফজরের মুসল্লি যারা, মাহাদির সৈনিক তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং সেই পরিমাণ সৈনিক হবেই, হয়তো তুমি কামে লাগতা না। তুমি দেখবা ভোরবেলায় তোমার মহল্লার ইমানদার আল্লাহর পথে চলে গেছে, তুমি নয়টা বাজে উঠটা বেরস করতে আসো, তুমিও এক বেরস, তুমি করতেও আছো আরেক বেরস, তুমি নিজেই বেরস। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে ঈমান আমল দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া দান করেন। আমার এই আয়াতের শুধু তর্জমা বলি আমি। এই আয়াত আমি পাঁচটা ছোট্ট ছোট্ট আয়াত সূরা ওয়াকিয়ার পড়ছি, একটা কথা শুধু বলার জন্য। মক্কার কাফেররা, কুরাইশরা, কাফের বেঈমানরা নবীজিকে বলতো দুইটা কথা। এক, বলতো মুহাম্মদ, আমাদের এই শরীর, আমাদের এই জীবনের উপরে আমাদেরই কর্তৃত্ব, আমার শরীর, আমার দেহ, আমি যা ইচ্ছা তাই করব, মন চাইলে খামু, মন চাইলে ঘুম যামু, মন চাইলে দাঁড়াইয়া পেশাব করবো, মন চাইলে বইয়া পেশাব করবো। তুমি আবার আল্লাহর হুকুম এটার লগে লাগাও কিত্তা, শরীর আমার, সিদ্ধান্ত আমার। এ একটা কথা আজকের পৃথিবীতেও কাফের বেঈমানরা এটা বলে, your life your wish, তোমার শরীর তোমার পছন্দ। এটাই আজকে তোমাদের বুঝাইছে। মোবাইলের এই আসক্তির কারণে তোমাদেরকে মাসহুর বানাইছে, জাদুগ্রস্ত বানায় দিছে। আজকে যত ছেলে মোবাইলের আসক্ত, তোমরা মূলত তোমাদের নিজের নিয়ন্ত্রণে নাই, তোমরা ইয়াহুদির নিয়ন্ত্রণে। মনে রাখবে, অর্থাৎ বেঈমান ইয়াহুদিরা বলে যে হে যুবক, তোমার একটা মোবাইল দিলাম, এইবার যুবককে বলে দিছে চুল কাটবা, ইয়াহুদির বেঈমান ওইখান থেকে বলতেছে রাখো রাখো ওয়েট, আমরা ডিজাইন দিচ্ছি। প্যান্ট পরবা, ওয়েট রাখো, অপেক্ষা করো, আমরা ডিজাইন দিচ্ছি। জামা পরবা, আমরা ডিজাইন দিচ্ছি। অর্থাৎ শরীর তোমার পছন্দ, রুচি, সাজগোজ, স্টাইল সব বেঈমানের। তাহলে তুমি কি তা? তুমি তো হাফ প্যান্ট, তুমি তো হাফ প্যান্ট, তোমার তো কিচ্ছু নাই, তোমার তো আত্মমর্যাদা নাই, তোমার তো আত্মসম্মান নাই, তোমার তো গায়রত নাই, তোমার তো বেঈমান তার হাতে নিয়ে নিস। এটা জাদুগ্রস্ত ব্যক্তির উদাহরণ, মাসহুর, যাকে জাদু করে তার নিজের সেন্স কাজ করে না, নিজের সেন্স কাজ করে না। নাই তো দশ বছরে কি একবার মনে পড়ে না যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চুল কাটতেন? কি রে ভাই, এটা কি একবারও মনে হবে কথা না?
একবারও তোমার মাথাতে ঢুকবে না, তুমি একবারের চুলও কাটবে না নবীর মতো। কারণটা কি? কারণ তুমি তোমার হাতে নাই, তোমার দুশ্মন তার হাতে নিয়ে নিছে। এজন্য মোবাইলের আসক্তি ছাড়ো, মোবাইলের আসক্তি, নজর হেফাজত করো, আল্লাহ বরকত দিবে। ফজরের নামাজ পড়ো, আশাদ্দু ওয়াতআন, মনের কুচাহিদা ঘুম থেকে জেগে উঠে তাহাজ্জুদ এবং ফজর পড়লে আল্লাহ ওয়াদা দিছে, আশাদ্দু ওয়াতআন, নফসের কুমন্ত্রণা, মনের খারাপ চাহিদা দমন হয়। এজন্য ফজরের নামাজে নফসের চাহিদা, মনের হারাম কামনা বাসনা দূর হয়। আল্লাহ তৌফিক দেন। তো বলতেছিলাম মক্কার কাফেররা দ্বিতীয়, এই কথাটাই শেষ। মক্কার কাফেররা দ্বিতীয় বলতো, মুহাম্মদ এই কবর, হাসর, মিজান, ফুলসেরাত, বিচার আচার যাই তুমি বলতেছো এটি একটা হইতো না, হুদা, এটি হুদা কথা, বেহুদা কথা। ফাকাল আল কাফিরুনা হাদা শাইউন আজীব, এগুলা একটা অবাক কথা, এটি হইতো না। কি কও না কও মুহাম্মদ, কোথাকার শরীর পাঁচশো বছর আগে কবরে দিছে, মাটি সাথে মিশা হাড্ডি চামড়া গোশত একাকার হইয়া ওই মাটি হয়তো আরেক জায়গায় নিচে গা, ওই জায়গা হয়তো নদী হয়ে গেছে, সাগর হয়ে গেছে, কোনায় পাইবো হাড্ডি, কই পাইবো চামড়া, কই পাইবো গোশত, কি কয় এগুলা? নাউজুবিল্লাহ। ওরা বলতো যে আল্লাহ এগুলো করতে পারবে না, নাউজুবিল্লাহ। এ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন ভাবে উদাহরণ দিছে, এর মধ্যে এইখানে পাঁচ আয়াতে একটা কথা আল্লাহ বলছে, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, প্রত্যেক নাফরমান পাপী ব্যক্তি জান কবজের সময় মালাকুল মউত আজরাইল যখন তার রুহু ধরে কলিজার থেকে টান দেয়, ছিঁড়ে ফেলে, তো হাদিসে আছে তার কণ্ঠনালীতে আইসা ওই ব্যক্তির নাফরমান পাপীর রুহুটা এই হুলকুম মানে কণ্ঠনালীতে আইসা বিঁধে যায়, আটকে যায় কাঁটার মতো। এবার আর এটা ভিতরেও যায় না, বাইরে হয়তো যায়। মালাকুল মউত আজরাইল তখন সিরা সিরা কাবাবের গোশত যেভাবে ছিঁড়ে ছিঁড়ে বাইর করে, ভিজা তুলা অথবা ব্যান্ডেজের তুলা যেভাবে টাইনা টাইনা বাহির করে, এইভাবে মালাকুল মউত আজরাইল ওই কণ্ঠনালী থেকে নাফরমানের রুহুটা টেনে টেনে সিরা সিরা বাহির করে। খোদার কসম, নবীজি বলছেন। তো আল্লাহ তাআলা বলে ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, এই নাফরমান পাপী, তোমাদের বাবা চাচা, তোমাদের আত্মীয় যখন মৃত্যুর মুখে তোমাদের চোখের সামনে যখন কণ্ঠনালীতে আইসা রুহুটা আটকিয়ে যায়, ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন, তোমরা তো তখন চারদিকে তাকে দেখতেছো, তোমরাও বুঝতেছো সে জোরে জোরে নিঃশ্বাস টানতেছে, মাথা মুথা চোখ টোক বড় হয়ে গেছে, আর বেশিক্ষণ বাঁচবে না, মুমূর্ষ অবস্থায় ছটফট করতেছে। আল্লাহ বলেন তোমরা তো দেখতেছো, ওয়া আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ বলেন আমিও কিন্তু এখানে আছি, যদিও তোমরা দেখতেছো না আমি আল্লাহকে, কিন্তু আমিও তোমাদের এই মুমূর্ষ ব্যক্তিটার সামনেই আমিও আছি। আল্লাহ বলেন অতএব এখন ফয়সালা করতে সহজ হবে, হে নাফরমান, আমিও আছি, তোমরাও আছো, আর তোমাদের স্বজন তার কণ্ঠনালীতে আইসা রুহু আটকাইছে, এখনো বাইর হয় নাই। তো তোমরা যেহেতু বলতেছো আখেরাত, কবর, পরকাল, হাসর, আমি আল্লাহ এগুলা বানাইতে পারতাম না। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, যদি তোমরা ভেবে থাকো তোমাদেরকে আর কবর থেকে হাসরের ময়দানে ফেরানো হবে না, তো আল্লাহ বলেন আমি যেহেতু পারতাম না বলছো, অতএব তোমরা তোমাদের এই নাফরমান স্বজনের রুহুটা তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, তার আপন জায়গায় ফিরায় দাও। দে তোর বাপের রুহু তার কলজাত ফিরাই দে, দে এখন দে। যদি সত্যবাদী হও তোরা, আর আমি আল্লাহর কথা যদি মিথ্যা হয়, তোর আব্বারে ফিরাই দে এখন। তোর বাপের যে রুহু কবজ হইল, তো তোর বাপের রুহু আর তোর বাপের কলজাত দে। পারবে? কথা বলে না, পারবে কেউ? তো তাইলে আমি আল্লাহ যদি এটা পারি তো এটা পারবো না কা? এই শেষ কথা। অতএব দোস্ত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা আমি আল্লাহর সামনে যুক্তি দেখাইও না, আমি আল্লাহর সামনে অহংকার করো না, আমি আল্লাহর সামনে বড়াই করো না, বরং আমি আল্লাহ বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আঙ্গুলের ভিতরে যে রেখা আছে আমি আল্লাহ আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত মানুষ সৃষ্টি করেছি প্রত্যেককে কিয়ামতের দিন হুবহু ওই ব্যক্তিকে তার আঙ্গুলের ভিতরে যে ফিঙ্গার দেয় যে মানুষ, বুঝেন নাই, এই ফিঙ্গারের ভিতরে যে রেখা ভিন্ন ভিন্ন, আমি আল্লাহ প্রথম মানুষ থেকে শেষ মানুষের আঙ্গুলের ভিতরের রেখাগুলো হুবহু দুনিয়ারটা ফেরত নিয়ে আসবো। হাসরের ময়দানে ফিঙ্গারও পাল্টাবে না, তখন টিপসই দিয়ে রাখো, হাসরের ময়দানে আবার দিও, দেখবা মিলবে। সুবহানাল্লাহ, সুবহান। অতএব রাত গভীরে আপনাদের কষ্ট দিলাম, সবাই মিলে আমরা ইনশাআল্লাহ মৃত্যুকে স্মরণ করে, কবরকে ভয় করে, আখিরাতের ফিকির করে, কিশোর, যুবক, বয়স্ক, মুরব্বী, ওলামা, আওয়াম, মা বোন, আমরা আল্লাহর দিকে ফিরবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাতের উপরে আমরা আমল করব। আমি একটা সুন্নাতের কিতাব বিক্রি করি, আমাদের গাজীপুর কাপাসিয়ার হযরত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ, অনেক বড় একজন আল্লাহওয়ালা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হযরত অনেক শ্রদ্ধেয় বিদগ্ধ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই কিতাবটা লিখছেন, তালিমুস সুন্নাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নাত, ছোট বড় যাবতীয় সুন্নাত এই কিতাবের মধ্যে আছে, দলিল সহ প্রমাণ সহ। বাংলা ভাষায় ছয়শো পৃষ্ঠার চাইতে বেশি, এত বড় পূর্ণাঙ্গ নবীজির সুন্নাতের উপরে আর কোনো কিতাব নাই। আছে আরো, কিন্তু সেগুলো ছোট ছোট, এটা পূর্ণাঙ্গ একটি কিতাব। আমি আমার হযরতের কাছ থেকে আমি এগুলো আনাইছি, আনাইয়া বিক্রি করি। বলছি হযরত, আল্লাহর বান্দার ঘরে ঘরে যেন নবীজির সুন্নাতের একটা পূর্ণাঙ্গ বই পৌঁছে, এই জন্য এটা আনছি। আমার একটা সাদা গাড়িতে আপনাদের এই কিতাবটা চারশো টাকা মূল্যে যার মন চায় যাওয়ার সময় কেনার চেষ্টা করবেন। আপনার ঘরে আপনার পুরুষ নারী ছোট বড় বৃদ্ধ মা বাবা সবাই পড়তে পারবে, নবীজির সুন্নাত শিখবে, একটা একটা সুন্নাতের উপরে আমল করা তৌফিক হলে আল্লাহ বরকত দেবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন।